চুলা লগে লগে দিয়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য আমরা চাটাই কাতান শাড়ি নিয়ে এসেছি, খুব সফট, একবারে একটা হাতের মুঠে আপনারা নিতে পারবেন চাটাই কাতানটা।
এটা এখন
এত সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম। আর এই চাটাই কাতানগুলা কিন্তু অসম্ভব সুন্দর ভাই, ইনশাল্লাহ একমাত্র বিয়ে বাজারেই কিন্তু এগুলা সম্ভব। দেখেন কাপড়টা কি সুন্দর লক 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 করতেছে, পরে খুবই আরাম পাবেন। এখানে দেখেন মিনাকারি পাড়ের ডিজাইন করা আছে, ইনশাল্লাহ যে পরবে একেবারে ফুটে থাকবে। আর এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু অসম্ভব সুন্দর। তো যারা নিতে চান, এই ফ্যানটা বন্ধ করে দাও, যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র 1500 টাকা। যারা নিবেন মাত্র 1500 টাকায় এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। কি পরিমাণে যে কাপড়গুলা সফট এবং যেই পরিমাণে মানে পরে যে আপনার আরাম পাবেন বলার বাইরে। ডিজাইনগুলা দেখেন কত সুন্দর, একেবারে সফটের মধ্যে, ইনশাল্লাহ যে পরবে ফুটে থাকবে ভাই। আর এই যে ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা অসম্ভব গর্জিয়াস সুন্দর। তো এই শাড়িগুলা বাজারে একবারে নতুন চলে আসছে, এগুলা পরে আরাম, দেখতে সুন্দর। প্রাইস পড়বে 1500 টাকা। যারা নিবেন ঝটপট অর্ডার করবেন। ভাইয়া এই একটা শাড়ি দেখেন, বিয়ে বাজার মানেই কিন্তু ধামাকা। দেখেন আঁচলে ঝালর বসানো আছে, সুন্দর একটা ডিজাইন করা আছে এবং ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, পাটটা কিন্তু কন্ট্রাস্ট পাট, সুন্দর। এই শাড়িটার প্রাইস পড়বে 1500 টাকা। যারা শাড়িকে ভালোবাসেন তারা কিন্তু এগুলো মিস করবেন না, একেবারে সফট কোয়ালিটির, যে কোনো গায়ের বর্ণ হোক এই শাড়িগুলো পরে কিন্তু খুবই আরাম পাবে, আরামদায়ক হবে। দেখেন কালার গুলা কি দিচ্ছি আমরা ভাই, এত সুন্দর কালার, এত সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইন গুলা মাশাআল্লাহ মনটা ছুঁয়ে যায়। এবং আপনাদের সেবার জন্যই কিন্তু আমরা নিয়োজিত আছি। যারা ইনশাল্লাহ আমাদের ভালোবাসেন তারা কিন্তু এই শাড়িগুলা কিনতে মিস করবেন না, কারণ এগুলা স্টক সীমিত। দেখেন প্রত্যেকটা শাড়ি আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর, কন্ট্রাস্ট পার। প্রাইস পড়বে 1500 টাকা ইনশাল্লাহ। যারা যারা কিনতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, মাত্র 1500 টাকায় কি দিচ্ছি আমরা। এই একটা ডিজাইন দেখেন ভাই, একই নাকি কালার কম্বিনেশন ডিজাইন এত সুন্দর বলার বাইরে। মাত্র 1500 টাকা, মানে যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। বিয়ে বাজারে কিন্তু সবসময় চমক দেয় আপনাদের, আর এই চমকের অফার গুলা লুফে নেওয়ার জন্য অবশ্যই আপনারা মিস করবেন না। প্রত্যেকটা শাড়ি আলহামদুলিল্লাহ সুন্দর। এবং বিয়ে বাজারে চলে আসবেন, যারা বিয়ে বাজার থেকে কেনাকাটা করতে চান অবশ্যই বিয়ে বাজারে চলে আসবেন, কারণ নিত্য নতুন কালেকশন গুলা বিয়ে বাজারেই কিন্তু সম্ভব।
প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 1500 টাকা ভাইয়া, মিস করবেন না আপনারা। এই যে দেখেন কি দিচ্ছি আমরা ভাই, মাত্র 1500 টাকায় এই শাড়ি, অবাক করা প্রাইস। চ্যালেঞ্জ করে বলবো কোথাও পাবেন না আপনারা, অনলি 1500 টাকা। এই যে দেখেন এক মুঠে শাড়িগুলা নিতে পারবেন, এত সফট শাড়ি, অনলি 1500 টাকা। যে পরবে ইনশাল্লাহ ফুটে থাকবে। এটা অরেঞ্জ কালার, কেউ কিন্তু রেড ভাববেন না, অরেঞ্জ কালার শাড়ি। আর এত সুন্দর শাড়িটা যে বলার বাইরে। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা অসম্ভব সুন্দর ব্লাউজ পিস, মিস করবেন না এই শাড়িগুলা ইনশাল্লাহ। এই একটা কালার দেখেন, আসলে বিয়ে বাজার মানেই হলো চমক। আমরা যখনই সুযোগ পাই তখনই কাস্টমারকে চিন্তা করি যে অফার দেওয়ার জন্য। দেখেন বিয়ে বাজার মানেই হলো চমক, যখনই সময় পাই তখনই আমরা এগুলা দিয়ে দেই আপনাদের সেবার জন্য। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা ভাই। কালার দেখেন, গোল্ডেন অফ হোয়াইট কালার গুলা কিন্তু চাহিদা সম্পূর্ণ কালার, আর এগুলা স্টক সীমিত, স্টক সীমিত ভাই। প্রাইস পড়বে 1500 টাকা। দেখেন কি দিচ্ছি আমরা ভাই, একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব 1500 টাকায় এত সুন্দর দারুণ ক্যাটাগরির এই শাড়িগুলা কিনতে কিন্তু আপনারা ভুল করবেন না।
অবশ্যই আনস্টিচ হবে।
মাত্র 1500 টাকায় জাস্ট ওয়াও লুকটা চলে আসবে, জাস্ট ওয়াও লুকটা চলে আসবে 1500 টাকায় এত সুন্দর শাড়ি। যারা মিস করবেন না তারা কিন্তু অবশ্যই চলে আসবেন।
বিয়ের কমে কোনো নাই, 2200 পর্যন্ত রাখা যাবে।
প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু থ্রি পি আছে, আপনার ব্লাউজ আছে। এই যে দেখেন,
দেখাই দিচ্ছিলাম এটা
মাশাল্লাহ মাশাল্লাহ, কালার কি আর কাপড় পরলে মনে হবে না যে গায়ে কাপড় আছে।
আনস্টিচ কিন্তু
ব্র্যান্ডের একটা এই আদি মোহনী কাঞ্জিলাল ব্র্যান্ডের এত সুন্দর এই শাড়িগুলা আমরা দিচ্ছি বিয়ে বাজারে 1500 টাকা।
সামনে
আদি মোহনী কাঞ্জিলাল শাড়ি ব্র্যান্ডের মাত্র এই শাড়িগুলো আমরা দিচ্ছি 1500 টাকা। এগুলা স্থান পরিবর্তন হলে মিনিমাম কম হলো 3500 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে জানেন যে আমরা পাইকারি সেল করি, আমাদের কাছে আপনারা পাচ্ছেন একেবারে রিজনেবল দামে মাত্র 3500 টাকায়। দেখেন জাস্ট ওয়াও লুকটা চলে আসবে। যারা আমাদের ভালোবাসেন, আপনাদের প্রতি ভালোবাসা রইল এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, জানি আপনাদের আমরা সেবা করতে পারি।
দেখাবো,
এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া ভাই, আর কিছু না।
এটার মধ্যে প্রিন্ট হবে।
দেখেন কি দিচ্ছি আমরা, চমক দেখানো শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস গুলা আমাদের কাছেই আপনারা পাবেন ইনশাল্লাহ, এবং বেস্ট কোয়ালিটির কালেকশন গুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
এটার মধ্যে কালার হবে, লাইট কালার ইয়েলো।
যারা নেওয়ার ইচ্ছুক তারা কিন্তু এই শাড়িগুলো আপনারা মিস করবেন না।
সামনে যেহেতু বিয়ের মৌসুম ভাই, এই শাড়ি পরলে একেবারে পরীর মতো লাগবে ইনশাল্লাহ।
আরো আছে দেখেন।
সুন্দর সুন্দর এই শাড়িগুলা আমরা দিচ্ছি 1500 টাকায়, মিস করবেন না ইনশাল্লাহ। তো আমাদের দোকানে কিন্তু বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন এবং রিজনেবল দামে পাবেন।
একটা ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে, আর অন্যান্য কালার আছে দেখেন। একবার বাইর করে নিয়ে আসি।
যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন।
একটা ডিজাইন।
ভালো থাকবেন, <clears throat> সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দোকানে এসে কেনাকাটা করতে পারবেন।